আসসালামু আলাইকুম, জাহান ক্লোজেটের পক্ষ থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো ফুলকলি ফাইন কটন। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা একদম ফ্লাওয়ার প্রিন্ট এবং হালকা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপুরা। খুব সুন্দর প্রিন্টেড একটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের পিসটা, একদম প্রিন্টেড একটা প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন আপুরা। আর সাথে থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটাতে বর্ডারে দেখেন খুব সুন্দর করে পিঙ্ক কালার করা আছে, মাঝখানে একদম গ্রিন কালারের একটা কম্বিনেশন বল বল করা আছে। মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর হবে। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় হবে, যেটা আপনার ফুল বডি কাভার করবে। ফুল ড্রেসটা যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে আমাদের নেক্সট ড্রেসটা। নেক্সট ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম হালকা পিঙ্ক কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনের মধ্যে। ফ্রন্ট, ব্যাক পার্ট এবং হাতার কাপড় সবকিছু সেম টাইপের থাকছে। আর প্রিন্টেড একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ দেখেন আপুরা কত বড় হবে। আর এটার কোয়ালিটি কি বলবো, এটার কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমাদের এবারে ঈদ যেহেতু একটু হালকা গরম থাকছে, সো এই ড্রেসগুলো আপনি খুব সুন্দরভাবে কমফোর্টলি ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ড্রেসটা। থার্ড নাম্বার ড্রেসটা পেয়ে যাচ্ছেন হোয়াইট এবং পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, খুব সুন্দর একটা সুদিং কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপুরা। আর সাথে থাকছে এটার প্রিন্টেড যে সালোয়ারটা সেটা দেখিয়ে দিচ্ছি। সাথে থাকছে এই সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার, আর সাথে থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা। যেসব আপুরা বড় দোপাট্টা বা বড় ওড়না পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো খুবই আরামদায়কও হবে এবং ফুল বডি কাভার করবে। এটা হচ্ছে চার নাম্বার ড্রেস, একদম হালকা একটা হালকা একটা পেস্ট কালার টাইপের একটা কালারে আছে আপুরা, খুব সুন্দর একটা কালার। এবং এই কালারের যে প্যান্টের পিসটা মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর হবে, একদম প্রিন্টেড হবে। আর সাথে থাকছে the most beautiful dupatta. এটা হচ্ছে দোপাট্টাটা, ফুল দোপাট্টাটা খুবই সুন্দর একটা প্রিন্টেড এর মধ্যে দেওয়া আছে। আর কালারটা এত সুদিং একটা কালার, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা নেক্সট একদম খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপুরা। আর এটার কালারটা হয়ে যাচ্ছে ঠিক একদম একটা চকলেটিশ চকলেটিশ কালার, সাথে একটা হোয়াইট কালারের কম্বিনেশন আছে আপুরা, খুব সুন্দর এটা কালার। আর এটা হচ্ছে একটা প্যান্টের পিস হয়ে যাচ্ছে। পেয়ে যাচ্ছেন এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে এই ড্রেসের দোপাট্টাটা, আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপুরা।
স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। নেক্সট ড্রেসটা হচ্ছে একদম ইয়েলো আর পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর সাথে সাথে থাকছে একটা প্রিন্টেড সালোয়ার। আপুরা খুব সুন্দর প্রিন্টেড সালোয়ারটা যদি আপনি চান তাহলে ড্রেস হিসাবেও মেক করে নিতে পারেন। আর সাথে আছে খুব সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা ড্রেসটার কালার হয়ে যাবে একদম। এটা হচ্ছে ড্রেসটার সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা পুরা। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই ড্রেসটার প্যান্টের পিসটা পুরো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের পিসটা, আর সাথে থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে ওড়নাটা। যার যে কালারটা ভালো লাগবে সেই কালারের একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ এইটি টাকা, ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হয়ে যাচ্ছে অনলি বারোশো টাকা।